আমাদের সকল সদস্য টোটো চালক ভাইদের আমাদের ইস্যুটা নোট হিসাবে কিছু বলে দিয়েছেন, ভাড়াগুলো বলে দিয়েছেন। আমাদের প্রশাসনিক স্তরে যে আলোচনা হয়েছে সেগুলো আপনারা একটু মেনটেন করে চলবেন, কারণ আমাদের যেটা বলেছে খুব ভালোই বলেছে, পার কিলোমিটার দশ টাকা, এমনকি সিভিলে পুলিশও থাকতে পারে, সেগুলোকে একটু দেখে নেবেন। অনেকজনের মেলা অকেশন হিসাবে রেট অনেক বেশি নেয়, সেগুলোকে একটু দেখবেন যাতে বিপদে নিজেরা না পড়েন, সেগুলোকে একটু লক্ষ্য রাখবেন। আর আমার যেটা বিশেষ করে বলার উদ্দেশ্য, আজকে Bolpur toto চালক ইউনিয়ন কিন্তু একটাই, অনেকজনা অনেক অপপ্রচার চালাচ্ছে, সেগুলোকে একটু নিজেরা চেষ্টা করুন যে অপপ্রচারটা যাতে না হয়। ইউনিয়ন এমন একটা জিনিস, সবাইকে সংগঠিত ভাবে চলতে হবে, সবাইকে সবার সাথে মেল মহব্বত রাখতে হবে, তবে ইউনিয়নে থাকা যাবে। আমাদের মধ্যে যারা ইউনিয়ন এখনো নেই, ইউনিয়ন আসতে পারে। Bolpur কিউআর কোড যেটা দেওয়া শুরু হয়েছে, আমরা বলবো Bolpur পৌরসভার যে সমস্ত চালকরা আছেন, যত তাড়াতাড়ি সম্ভব কিউআর কোডের ফর্মটা জমা দিন, কিউআর কোডটা লাগিয়ে নিন। আর আমাদের আশেপাশে যে গ্রাম অঞ্চল রয়েছে ইউনিয়ন, তার জন্য কথা বলেছে, সেগুলো কথা হয়েছে, চিন্তা করার কোনো কারণ নেই। এখানে Bolpur গ্রাম বা শহর এরকম ধরনের কোনো আলোচনা কিন্তু আমরা করবো না, আমরা যেহেতু ইউনিয়ন করি, তাই অসুবিধার কারণ নেই, ভয়েরও কোনো কারণ নেই। সবাই গাড়ি চালান নিয়ম শৃঙ্খলা মেনে, যেখানে যেখানে আমাদের নো এন্ট্রি বোর্ড লাগানো থাকবে প্রশাসনিকভাবে, সেগুলোকে ফলো করবেন, সেগুলোকে দেখে চলবেন। আর আমরা আজকে স্টিকার বানাতে বলেছিলাম স্ট্যান্ডে যেগুলো, সেগুলো বানিয়েছেন, কিন্তু অনেকেই আছে যারা আমরা ইউনিয়ন করি বা ইউনিয়ন আছে সেরকম কেউ জানে না, তারাও কিন্তু স্টিকার লাগিয়ে নিয়েছে। সেগুলোকে রোখার জন্য আমরা একটা লোগো বানিয়েছি, প্রায় অধিকাংশ গাড়িতে লেগেও গেছে, প্রায় সাতশো আটশো মতো গাড়িতে আমরা লাগিয়েও ফেলেছি। তো যারা ইউনিয়নকে ভালোবাসবে, ইউনিয়ন করতে চাইবে, ইউনিয়ন সম্বন্ধে বুঝবে, তারা ইউনিয়ন করতে আসো। বাকি যারা ইউনিয়ন নিয়ে অপপ্রচার করবে, ইউনিয়ন হিসাবের আগে মানে করার আগে কিছু আগে ক্যালকুলেটর নিয়ে বসবে, তাদের ইউনিয়ন আসার কোনো দরকার নাই। আমরা তাদেরকে ইউনিয়ন করতে চাই না। আমরা যে পরিষ্কার বক্তব্য, প্রথম কথা হচ্ছে আমাদের যেসব স্ট্যান্ডগুলো আজকে কিছু সমস্যা হচ্ছে, আজকে এরকম খোয়াইয়াতে একটা খবর এসেছিল যে একটা প্যাসেঞ্জার সেই টোটো চালককে একটা জ্যাকেটে রাখতে দিয়েছে, জ্যাকেটটার মূল্য যাই হোক না কেন তার উচিত হলো সেই জিনিসটাকে ঠিকঠাক ভাবে রাখা। তো দুটো জ্যাকেট রাখতে দিয়েছে, একটা জ্যাকেট সে ঝেড়ে দিয়েছে বা ফেলে দিয়েছে, ফেলা তো উচিত নয়, যেহেতু স্ট্যান্ডে তাকে দায়িত্ব করে রাখতে দিয়েছে তার হাতে। তো যাই হোক করেছে, এইগুলো করবেন না। জ্যাকেটের ক টাকা দাম, যে সম্মানটা যাচ্ছে Bolpur toto চালকদের যাচ্ছে, এই সম্মানটা কিন্তু পুরো শুধু Bolpur-এর মধ্যে থাকবে না, এটা বাইরে চলে যাচ্ছে। এটার দিকে একটু লক্ষ্য রাখুন, নিজেদের মধ্যে স্বচ্ছতা বজায় রাখুন। আর এখনো পর্যন্ত যারা ইউনিয়ন লোগো যারা করতে পারেননি বা শুনেননি, এখন আমাদের ভুবনডাঙ্গা ইউনিয়ন অফিস কিন্তু একটাই, যেটা আমাদের অফিস এখন ভাঙা আছে, ওইখানে আমরা বসতে পারছি না, তাই বাস স্ট্যান্ডে বসে ওই লোগোগুলো দেওয়া হচ্ছে। নিজেদের আইডেন্টি, আধার কার্ড, ভোটার কার্ডের জেরক্স, দু কপি ছবি নিয়ে আসবেন, আমাকে ফোন করবেন, ফোন নাম্বার মোটামুটি প্রায় সবারই কাছেই আছে, ফোন করবেন, লোগোগুলো আমরা যত তাড়াতাড়ি সম্ভব মেলা আগে লাগিয়ে দেবো। যারা পৌরসভা কিউআর কোড করেছে, ভাবছে যে ইউনিয়ন করে কি লাভ, দরকার নেই, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের আসার দরকার নেই। ইউনিয়ন করবেন, ইউনিয়ন আজকে আমরা লাখ লাখ টাকা গাড়ি যারা বাস চালাচ্ছে, তারা কয়েক লাখ টাকা ফাঁসিয়ে তারা আরটিওর নাম্বার করে বাস চালাচ্ছে, তাদের দরকার নাই ইউনিয়নের, কিন্তু তাদের ইউনিয়ন অফিস বাস স্ট্যান্ড আছে। এটা তারা যারা বুঝবে তারা ইউনিয়ন করতে আসবে। আমি সন্ধ্যে মিটিং শেষ হবে তারপর থেকে লোগোগুলো করবো। আবার যারা চৌরাস্তায় ধরা পড়ছে, আমাদের লোগো যাদের আছে, আশা করি শনিবার থেকে গাড়ি ধরা শুরু হয়েছে, শনিবারে আমাদের লোগোওয়ালা গাড়ি একটা ধরেছিল, সঙ্গে সঙ্গে আমরা প্রশাসনকে বলার পর থেকে আমাদের লোগো যেগুলো লাগাচ্ছি, যেটা আমরা পাঠিয়েছি, সেটা একটা গাড়ি এখনো পর্যন্ত ধরা পড়েনি, আমার কাছে এমন খবর একটাও আসেনি। তো ইউনিয়ন প্রশাসন দিক থেকে যতটা গুরুত্ব দিচ্ছে আমাদেরকে, পৌরসভা গুরুত্ব দিচ্ছে, সেটা আমাদেরও উচিত ওনাদের কথা মতো, ওনাদের আইন মতো আমাদেরও চলা। এটা আমার বিশেষ করে সকল আমাদের টোটো চালকের কাছে অনুরোধ, এটা আপনারা একটু দেখে চলবেন। আর আমাদের যে লোগোগুলো হয়নি, আপনারা আসুন, লোগোগুলো আমরা যত তাড়াতাড়ি সম্ভব করে দিচ্ছি। আমাদের voter identity, Aadhaar card, voter card xerox আর দু কপি করে ছবি নিয়ে আসুন, বাস স্ট্যান্ডে থাকবো, করে দেবো। আর বিশেষ কিছু বলার নেই, কারো কিছু বলার বক্তব্য থাকলে বলতে পারেন,
হ্যাঁ, ওইটা আমাদের।
আমরা তবে জানতে পারবো, হয়তো সেটার জন্য কিছু বলতে পারবো। কার কিছু বলার বক্তব্য আছে?
এক এক এই যে।